পাপ হং পাপ পরমা হং বাপমা পাপা পুণ্ডারি কাকসং সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ আঠাশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেরোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে অবশ্যই সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো টিম না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবেন তাছাড়া বন্ধুরা সম্পূর্ণরূপে পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের সকল বাধা বিপত্তি থেকে আপনাদেরকে রক্ষা করবে এবং আপনাদের জীবনে কিন্তু অনেকটাই স্থিতিশীলতা প্রাপ্তি করাবে পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্য এবং অবশ্যই একটি লাইক করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে পুষ্যা আজকের করণ হচ্ছে গড় করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে অর্ষণ যোগ তো মূলত এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে এবং আজকের এই যোগে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট আঠাশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট তিপান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পুরোপুরিভাবে করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে নয় মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে তিন মিনিটে তো এবারে জানবো মূলত আজকের দিনে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট আঠাশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে একুশ মিনিট আঠারো সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনার বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু সর্বাঙ্গীন ক্ষেত্র যদি মঙ্গল হবে এছাড়াও আজকের দিনে অভিজিৎ মুহূর্ত এবং শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ষোলো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট পাঁচ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা চলুন যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান প্রতি না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব সর্বশেষ রাশি তথা রাশি চক্রের দ্বাদশতম রাশি মিন রাশি বা মিন লগ্নের জাতক জাতিকাদের ঠিক আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো মিন রাশি বা মিন লগ্ন অনুযায়ী আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে যদি কেমন কাটতে চলেছে সেক্ষেত্রে যদি বলা হয়ে গিয়ে থাকে আপনাদের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদেরকে বলবো আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা সমস্যা প্রত্যেকটি মিটে যাবে তবে যারা পুরাতন রোগী বা অনেক দিনের আক্রান্ত কোনো রোগে ভুগছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলবেন আজকের দিনে আপনাদের অতিদিনে আজকে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন পূর্বে কিছু পুরস্কার হতে পারে আজকে আপনাদের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম ধন্য বা সুনাম অর্জন করে উঠতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত দিন যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে মনোময় ভাবে কাটবে আজকের দিনটি এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা এবং পরিবারের প্রত্যেকটি সদস্য ব্যক্তিবর্গদের কাছ থেকে কিন্তু আপনারা আর্থিক সহায়তা এবং প্রত্যেকটি সহায়তা কিন্তু বা সাহায্য লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন আজকের দিনে দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্য জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখময় বা সুখময় হতে চলেছে বসুকের সুখের জয়া ভাবে কিন্তু আপনাদের ভালোবাসার গাঢ়ত্ব দ্বিগুণ ভাবে বজায় থাকবে আজকের দিনে বেরোজগার জাতক এবং জাতিকাদের যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বা নাইবা করে থাকেন তবে সেক্ষেত্রে মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু আজকে অগ্রগতি করে উঠতে পারবেন বেশ বড় কোনো সুখপর প্রাপ্তি করতে বা প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের জীবনে আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি হতে যেতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয় এর কার মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া বা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন আজকের দিনে অবশ্যই প্রত্যেক কাজে বা প্রত্যেকটা কাজে নিজেদের বেস্ট পারফরমেন্স বা বেস্ট একটা বেস্ট প্রদান বা বিশেষ নিজের শ্রেষ্ঠ পারফরমেন্স কিন্তু সকলের সামনে তুলে ধরার চেষ্টা করবেন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন যার কারণে বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন আজকের দিনে আপনাদের সন্তানদের নিয়ে কিন্তু আপনারা বিশেষ কোনো চিন্তা ভাবনা আজকে সারাদিন কিন্তু মগ্ন থাকবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকে সময়টা অনেকটাই অনুকূল থাকছে শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকে কিছু পরিমাণ অর্থ ব্যয় হতে বা হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী শান্তির লাভ রয়েছে আজকের দিনে অর্থাৎ আপনারা পারিবারিক দিক থেকে বলুন কিংবা মানসিক শারীরিক প্রত্যেকটি দিক থেকে কিন্তু পরমকারী শান্তি লাভ প্রাপ্তি করাতে পারবেন আজকের দিনে কোন বিশেষ করে তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা আজকের দিনে মানসিক শান্তি অনুভব করতে পারবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন নানানভাবে পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য মঙ্গল হবে অসাবধানতা বসত করা বা অসাবধান বসত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে পারে বা পেতে পারেন আজকে আপনারা আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে যার কারণে কোনো জিনিস আপনাদের চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বিশেষ করে আপনাদের পছন্দের একটি জিনিস সতর্ক অবলম্বন করে চলুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করে উঠতে পারবেন আজকে সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু হাতে পায়ে ব্যথা কোমরে ব্যথা কিংবা জয়েন্টে জয়েন্টে ব্যথা এই সকল কিন্তু সমস্যাগুলি দেখা দিতে পারে সেক্ষেত্রে আজকে দুপুর বেলা নাগাদ কিন্তু আপনাদের জ্বর কিন্তু আসতে পারে জ্বর সর্দি কাশি এই সকল ছোটখাটো সমস্যা কিন্তু দুপুরের দিকে দেখা দিতে পারে তাই সেই সকল দিক থেকে বিশেষভাবে একটু পরোক্ষ ভাবে সাবধানতা অবলম্বন করে চলুন আজকের দিনে যদি মিন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি শুভ সংখ্যা বলা হয় গিয়ে থাকে তাহলে হবে সতেরো আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয় গিয়ে থাকে তাহলে হবে সতেরো এবং শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং গেরুয়া শুভ রত্ন পান্না আজকের দিনে মিন রাশি বা লগ্নের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় আজকের দিনে হতে চলেছে সকাল পাঁচটা বেজে চৌদ্দ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে সাতটা বেজে আটত্রিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা মুহূর্ত আজকের দিনে হতে চলেছে দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ অবধি আপনারা বন্ধুরা এই দুঃসময়টিকে অতিবাহিত করে বা বিশেষ করে উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না বা দৈনন্দিন কোনো কাজে আপনারা যুক্ত হবেন না সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু অসফলতা প্রাপ্তি করবেন এবং আপনারা কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে পারেন সেক্ষেত্রে আপনারা এই সময়টিকে অতিবাহিত করে অতিক্রম করে পরবর্তী শুভ সময় আপনারা যে কোনো কাজ করে তুলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের মনোময় ভাবে এবং নিজের পছন্দের মতো ভাবে কাটুক আজকের দিনটি ওম নম শিবায়